এক পলকে একটু দেখা।
আরে ও এখনো এই রঙিন শাড়ি পরে কেন বসে আছে? আরে নিজের হাতেই তো সিঁথি সিঁদুর মুছে ফেললে, এখন কেন বসে আছো? এখন আর তোমার জীবনে কোনো রং নেই, বুঝেছো? সাদা, শুধুমাত্র সাদা রঙই তোমার জীবনে থাকবে। নাও ওঠো, ওঠো।
বড় মা, বড় মা, বড় মা, প্লিজ এরকম করো না, এতে ওর ভুলটা কোথায়?
প্লিজ এরকম করো না মা তুমি।
তাহলে কি করব?
এরকম করো না বড় মা,
আরতি করব, পুজো করব ওকে? ও বিধবা, বিধবার জীবন কেমন হয় সেটা তোর মাকে দেখে সে।
বড় মা, ও এখন নিজেই জ্ঞানে নেই।
তাহলে কি ওর জন্য নিয়ম বদলাবে? হ্যাঁ, সরে যা তোরা, তোরা এ অস্ত্রী, এর ছায়াও তোদের জীবনে পড়াটা অলক্ষণে, বোঝার চেষ্টা কর। ওর জন্য একটাই ঘর আছে। চলো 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 চল চল।
বড় মা, মা, বড় মা, বড় মা, এরকম করো না। ছোট মা, ছোট মা, তুমি একটু মাকে বোঝাও না প্লিজ।
ওর কপাল বিধাতা ঠিক করেছেন, আর ভবিষ্যৎ জীবন তার সব কিছু দিদি ঠিক করবেন।
এখন থেকে এটাই তোমার ঘর আর এটাই তোমার জীবন। আগামী 13টা দিন তুমি এই ঘরের বাইরে বেরোবে না, যতদিন না নন্দনের শ্রাদ্ধ হচ্ছে ততদিন। তারপর ঠিক করব তোমার সাথে কি করব আমরা।
সুমনা,
নন্দন,
নিজের স্বামীকে কি কেউ এভাবে স্বাগত জানায়? এইভাবে মাটিতে বসে?
আমি জানতাম তুমি আমাকে একা ছেড়ে কোথাও যাবে না। দেখো, তুমি চলে এলে তো।
সুমনা কোথায় মা? মা কোথায় সুমনা? কেউ উত্তর কেন দিচ্ছে না? সুমনা কোথায়?
ছোট এখন আর কি বলবে বড় খোকা, সুমনা এখন বিধবা, ওর জীবন কিভাবে কাটবে সেটা ঠিক করা এখন আমার দায়িত্ব।
আর আপনি সুমনার জন্য কি সিদ্ধান্ত নিচ্ছেন জেঠিমা?
আমি এখন আর কি ঠিক করব বড় খোকা, ওর ভাগ্য যা করা সেটা করে দিয়েছে। আর ভাগ্যের লেখা না মোছা যায় না পাল্টানো যায়। ওর কর্মফল ওকে বিধবা করেছে বড় খোকা। ওর কর্মফল তো এই জন্মেই ওকে ভোগ করতে হবে।
কেমন কর্মফল আপনার ওই বিধবা আশ্রম, যে জায়গায় মানুষ থাকতে পর্যন্ত পারে না। আমি আপনার এরকম কোনো সিদ্ধান্ত মানব না। সুমনার জীবনে কি হবে তার সিদ্ধান্ত আপনি নেবেন না জেঠিমা।
বড় খোকা, এই লক্ষণ রেখা পার করবি না।
কেন আমাকে একা ফেলে রেখে চলে গেলে নন্দন? কেন চলে গেলে আমাকে ছেড়ে? কেন?
বাবা, আপনি তো সবই জানেন তাই না? আপনার মাই ভাগলপুরে বিধবা আশ্রম বানিয়েছেন, আর উনি কিছু নিয়মকানুনও তৈরি করেছিলেন। কি করব, আমার দুর্ভাগ্য এটাই যে ওনার পরেই আমাকে ওই বিধবা আশ্রম সামলাতে হচ্ছে। তাই আপনি বড় খোকাকে একবার বলে দিন যে আমার অধিকারের মধ্যে নাক গলানো আমি মেনে নেব না।
কিন্তু দাদু,
অংশুমান, কোনো কথা বলার দরকার নেই এই অবস্থায়। এই বাড়িতে কোনো ঝগড়া আমি চাই না। অশান্ত পরিস্থিতিতে কোনো আত্মা শান্তি পায় না।
আর সুমনার সঙ্গে এরকম ব্যবহার করলে নন্দনের আত্মা কি শান্তি পাবে দাদু?
মা, ওঠো না মা, তুমি অন্তত কিছু বলো। তুমি তো সুমনাকে এই বাড়িতে নিজের মেয়ে করে নিয়ে এসেছিলে, তাহলে নিজের মেয়ের সঙ্গে এরকম ব্যবহার তুমি কি করে সহ্য করতে পারো? বলো না মা, কিছু তো বলো। এখানে কেউ কিচ্ছু বলবে না। মনে হয় সুমনার কষ্ট এখানে কেউ বুঝতে পারছে না, কেউ নয়। এখানে মানুষ মানুষের কষ্ট বুঝতে সক্ষম নয়।
কেন আমাকে একা ছেড়ে চলে গেলে তুমি? কেন চলে গেলে আমাকে ছেড়ে? কেন কেন চলে গেলে?
কি অবস্থা হয়ে গেছে এখানে নন্দন, পাথর হয়ে গেছে সবার মন, পাল্টে গেছে সবাই।
শুনছ? শুনছ? সুরভি, ওঠো।
অংশুমান, সামলাও তুমি নিজেকে। তুমি এভাবে ভেঙে পড়তে পারো না। এখনো তোমাকে অনেক লড়াই লড়তে হবে।
আমাকে প্লিজ এখন একটু একা ছেড়ে দাও তানিয়া।
কেন চলে গেলি তুই? কেন?
না,
বাহ, কি দারুণ! সঠিক সময় সঠিক তীর ছুঁড়েছিস তুই। ওই যে কি যেন বলে, সুযোগের সদ্ব্যবহার।
সুযোগটাই তো ভালো পেয়েছি মা। এই পরিবারের সবাইকে আপন করে নেওয়ার স্বভাবটাই তো আমায় অংশুমানের কাছে আসতে সাহায্য করবে। আর এখন তো অংশুমান সুমনার ওপর হওয়া অত্যাচারের বিরোধিতা তো অবশ্যই করবে, কিন্তু মনোরমা আন্টির সামনে কেউ কথা বলতে পারবে না। কিন্তু আমি অংশুমানের বিরুদ্ধে নয়, ওর পাশে গিয়ে দাঁড়াবো, লোক দেখানোর জন্য। সুমনার জন্য তো আর কোনো হোপ এই বাড়িতে বেঁচেই নেই, কিন্তু এই পুরো সিচুয়েশনটা আমাকে অংশুমানের ক্লোজে আসতে সাহায্য করবে।
ভাগ্যের লেখা না মোছা যায় না পাল্টানো যায়।
বিগবি, তুমি থাকতে আমার সুমনাকে নিয়ে কোনো টেনশন নেই। বিগবি, আমি নেই বলে তুমি এসব করবে? তুমি আছো তো আমার সুমনার খেয়াল রাখার জন্য? দেখবি কি হয়েছে, আমি বাড়ি ছেড়ে যাচ্ছি তো, তোমার মনে তো আমি সবসময় থাকবো, তাই না? আর কি হয়েছে, আমি এখান থেকে চলে যাই তো, তুমি আছো তো আমার সুমনার খেয়াল রাখার জন্য? I am sure ওর কিচ্ছু হবে না।
আচ্ছা, স্ত্রী তোর, ছেড়ে ওকে তুই যাচ্ছিস, যদি কোনো প্রবলেমে পড়ে তখন দায়িত্ব আমার। বাহ, এটা বেশ ভালো।
বিগবি হও তুমি আমার। যখন আমি হাঁটতে শিখলাম টলমলভাবে সামলানোর হাতটা তোমারই ছিল। আমি একটা ছোট্ট আঘাত পেলে পুরো বাড়িটা মাথায় করে তুমিই রাখতে। অন্যদের কাছে তুমি আমার বড় দাদা, কিন্তু আমার কাছে তুমি ভগবানের থেকে কম নও। আর সেই ভগবান যেটা কিছু বলার আগেই সেটা পূরণ করে দেয়। যেরকম আজ অবধি তুমি আমার কোনো সমস্যায় ফেলোনি, সেরকমই আমার সুমনাকে কিভাবে কোনো অসুবিধায় ফেলতে পারবে বিগবি, তাই না?
ভাই নন্দন, না নন্দন, সুমনার যদি কষ্ট হয় তাহলে তোর আত্মাও কষ্ট পাবে। আর যাকে সারা জীবনে কখনো কষ্ট পেতে দিইনি তার আত্মাকে কষ্ট পেতে দেখতে পারবো না আমি। আমি জানি সুমনার মুখে হাসি দেখলে তোর আত্মা শান্তি পাবে, আর আমি তোদের এই কষ্ট দেখতে পারবো না। সুমনাকে গিয়ে আমায় খুঁজতে হবে। জানি না ওকে জেঠিমা কোথায় আটকে রেখেছে, যে করে হোক ওকে খুঁজতে হবে। জেঠিমা সুমনাকে কোথায় রেখেছে? ভেতরে কেউ আছে?
সুমনা, সাপ! সুমনা, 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 তোমার সামনে সাপ! সুমনা, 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 চলো এখান থেকে।
হে ভগবান, এ কি করছিস তুই বড় খোকা, কি করছিস? আরে ছাড় ওকে, ছাড়, এদিকে আয়। হ্যাঁ, মাথাটা গেছে নাকি তোর? হ্যাঁ, ও বিধবা, আর বিধবাকে সহানুভূতি দেখাচ্ছিস তুই? ওর ছায়া থেকেও দূরে থাকা উচিত তোর। ওর ছায়াও যদি তুই মারাস তাহলে পাপের ভাগীদার হয়ে যাবি তুই। ওর আর কি, ওর তো নিজের ভাগ্যের দোষেই এসব হচ্ছে। তুই খেয়াল রাখ, একই তো বিধবা, আর ও বিধবা কার? নন্দনের, তোর ছোট ভাইয়ের বিধবা। আর তুমি এই রঙিন শাড়ি ছাড়ো আর সাদা শাড়ি পরো, তাহলে সবাই বুঝবে যে তুমি একজন বিধবা। এই নাও।
চাইছিস তুই বড় খোকা? আরে ও নন্দনের বিধবা, এই সাদা রঙে এখন ওর জীবন, আর এটা ওকে মানতেই হবে।
আমি জানি ও নন্দনের স্ত্রী, আর নন্দন এই পৃথিবীতে নেই, তাই আমাদের ওর পাশে থাকা উচিত। ওর জীবনটা দুষ্কর করে তোলা উচিত নয়। আর আমি ওকে এই অবস্থায় ছাড়তে পারবো না। চলো সুমনা।
অংশুমান, হাত ছাড় সুমনার।